আনফর্চুনেটলি আমাদের দেশে যে ন্যাশনাল ইমিউনাইজেশন প্রোগ্রাম আছে, সেখানে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিনটা এখনো ঢোকেনি। সেটা ঢোকা উচিত। সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিজে তারা কিন্তু স্কুল গোয়িং, মানে এই আন্ডার ফিফটিন গার্লসকে তারা স্কুল ভ্যাকসিনেশন প্রোগ্রামে ঢুকিয়ে দিয়েছে। আমাদের দেশের গভর্নমেন্ট অনেক পরে জেগে উঠেছে। অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্টের স্পেশাল অ্যাডভাইসারি বোর্ড এটাকে ন্যাশনাল ইমিউনাইজেশন প্রোগ্রামে ঢোকানোর জন্য অ্যাডভাইস করেছে। বাট আপনি জানেন, আমিও জানি, অ্যাডভাইস করা আর ইমপ্লিমেন্ট হওয়ার মধ্যে আমাদের দেশে কত বছর সময় লাগে। সেই সময়টার মধ্যে আমরা চেষ্টা করছি আমাদের যে লিমিটেড ক্যাপাসিটি, যতটা পৌঁছানো যায়, যতটা ভ্যাকসিনেশন দেওয়া যায়। সো ডেফিনেটলি সবাইকেই দেওয়া উচিত, কিন্তু আমরা আমাদের লিমিটেড ক্ষমতার মধ্যে চেষ্টা করছি যেভাবে এটা করা যায় আর কি।
আরে ভ্যাকসিন নিলে কতটা সে নিরাপদ, মানে কতটা কার্যকারিতা আছে ভ্যাকসিনের?
এখন অবধি যে ভ্যাকসিন পাওয়া, মানে ভ্যাকসিন পাওয়া যায়, সেটাতে মোটামুটি পনেরো বছরের কমে নিলে দুটো ডোজ নিলেই হয়ে যায়, life time, second time repeat করতে হয় না। তাতে মোটামুটি seventy to eighty percent protection দেয় সার্ভাইকাল ক্যান্সারের। কারণ সার্ভাইকাল ক্যান্সারের যেটা তৈরি হয় ডিফারেন্ট টাইপস অফ ভাইরাস দিয়ে, তো তার মধ্যে মেইন যে ভাইরাসগুলো সেইগুলো এই ভ্যাকসিনটা কভার করে এবং তাতে মোটামুটি এইটি পার্সেন্ট প্লাস কাভারেজ পাওয়া যায়।